ডাক্তারবাড়ি ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এই প্রতিদিনই খাবার দিয়ে থাকি। আজকে আমরা ডিম খিচুড়ি দিচ্ছি। এটি হচ্ছে মহাখালীর ক্যান্সার হসপিটালের সামনে। প্রতিদিনই আমরা এই এলাকায় খাবার দিয়ে থাকি। যারা মেডিকেলে চিকিৎসা নিতে আসছেন, সেসব যারা অসহায় রয়েছেন বা এখানে একবেলা হলেও আমরা সেই খাবার দেওয়ার চেষ্টা করছি। ঝুম বৃষ্টি হচ্ছে, মুষলধারে এই বৃষ্টি হঠাৎ করেই নেমেছে। সারাদিনই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আজকে আমরা এই রাত্রিবেলা প্রতিদিনই আমরা যারা এখানে মহাখালীর ক্যান্সার হসপিটালের এই জায়গাটিতে আমরা প্রতিদিন এই সময়টাতে সাড়ে আটটার দিকে আমরা খাবার বিতরণ করি। আজকে হঠাৎ করে বৃষ্টি, ঝুম বৃষ্টির মধ্যেও দেখতে পাচ্ছেন ঝুম বৃষ্টি নামছে, মানুষ দাঁড়ানোর জায়গা নেই। কিন্তু এই জায়গাতে আমাদের আসলে মানুষ এখনো দাঁড়িয়ে আছে শুধু একটু খাবার নেয়ার জন্য। আমরা এদেরকে অসহায় বলবো না, এদেরকে অসহায়, সাময়িক অসহায়। এখানে এসেছে ডাক্তার দেখাতে, চিকিৎসার জন্য, কিন্তু আর্থিক সংকট সবারই থাকে। সেই সংকটে খাবার কেনা, প্রতিদিন খাবার খাওয়া, তিন বেলা খাবারের জায়গাটায় অনেকটা কষ্ট হয়ে যায়। সেজন্য আমরা আমাদের পক্ষ থেকে যত সম্ভব একবেলা হলেও একটু যদি তাদের পাশে দাঁড়াতে পারি, সেজন্যই ডাক্তার বাড়ি ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা প্রতিদিন এই রাত্রিবেলা একবেলা হলেও তাদের জন্য কিছু ভালো খাবারের চেষ্টা করছি। এতে অংশ নিয়েছেন এই বৃষ্টির মধ্যেও দেখবেন যে বিভিন্ন যারা আসছেন রোগীর স্বজনরা, এই ঝুম বৃষ্টির মধ্যেও তারা দাঁড়িয়ে আছে। এখানে দেখবেন যে আমরা ডিম এবং খিচুড়ি দিচ্ছি আজকে। ডিম খিচুড়ি থাকবে। এই খিচুড়ির মধ্যে প্রতিদিন এক এক আইটেম আমরা দেই। আজকে ডিম খিচুড়ি দিচ্ছি, এক এক মুরগি থাকে, মাংস থাকে, মাছ থাকে, এক এক দিন এক একটা আইটেম। মানে খাবারের মধ্যেও যাতে অনিচ্ছা অনীহা তাদের মধ্যে না থাকে যে প্রতিদিন একই খাবার আপনারা দিচ্ছেন, সেজন্য আমরা খাবারের মধ্যেও পরিবর্তন আনি এবং সবজিও থাকে মাঝে মাঝে। এরকম খাবার প্রতিদিন আমরা এক এক জায়গায় এক এক স্থানে বেশ কিছুদিন ধরে আমরা দিয়ে থাকি। প্রতিদিন একই জায়গায় বিভিন্ন জায়গায় একসাথে দেওয়ার মতো এখন মধ্যে আমাদের সামর্থ্য হয়নি। সে কারণে আমরা যতদূর আর্থিকভাবে সচ্ছল আছি সেই অনুসারে আমরা দিয়ে থাকি।
এই বৃষ্টির মধ্যেও দেখবেন যে শত কয়েকশো মানুষ এসে দাঁড়িয়েছে খাবারের জন্য। আমরা ক্লোজ নিচ্ছি না, কারণ হচ্ছে এখানে সবাইয়ের পার্সোনালিটি, পরিবার রয়েছে, সে কারণে এই জায়গায় আমরা দেখাচ্ছি যে খিচুড়ি আমরা দিয়ে থাকি। এখানে যারা রোগী আসে তাদের প্রত্যেকেরই প্লেট রয়েছে, বক্স রয়েছে, সেগুলোতে দিতে দিচ্ছি আমরা। সে কারণে আসলে আমাদের বক্সে করে দিতে হচ্ছে না। প্রতিদিনই এক দেড় এক দেড়শো দুইশো লোক হয়। এই মহাখালী এই জায়গাটিতে এখানে প্রায় চারটি হাসপাতাল রয়েছে। একটি হচ্ছে ক্যান্সার হসপিটাল, বক্ষব্যাধি হসপিটাল, আরেকটি রয়েছে গ্যাস্ট্রোলিভার হসপিটাল, আরও একটি রয়েছে জলাতঙ্ক হাসপাতাল। এখান থেকে এইসব রোগীরা এই জায়গায় এসে খাবার নেয়। প্রত্যেক জায়গায় গিয়ে দেওয়া সম্ভব না, তাই একটি জায়গা নির্দিষ্ট করে আমরা দিয়ে থাকি। ডাক্তারবাড়ি ফাউন্ডেশন এই কার্যক্রমে আমরা দীর্ঘদিন ধরে করে আসছি, সামনের দিনেও আমরা করে যাব। অসহায় মানুষের জন্য আমরা এক টাকায় আহারের ব্যবস্থা করেছিলাম, তারপরে হচ্ছে এক টাকায় সেবার আয়োজন করেছিলাম, সেই বিভিন্ন প্রোগ্রামও আমরা করে থাকি। শীতকালীন বস্ত্র বিতরণ, শীতকালীন অসহায় মানুষের পাশে দাঁড়ানো, বাসায় বস্তিতে গিয়ে খাবার বিতরণ, এগুলো আমরা নিয়মিত করে যাচ্ছি। এবং রমজান মাসে ইফতারি, সেহরি বিতরণ, এ কার্যক্রমগুলো আমাদের অব্যাহত রয়েছে দীর্ঘদিন ধরে। তার সাথে আমাদের স্বাস্থ্যসেবাও কিছু কিছু ফ্রি মেডিকেল আমরা করে থাকি ডাক্তারদের সহায়তায়।
আপনি বোঝে নাই।
এইভাবে
চলে যাবো।
এইভাবে দেন। এই আমার প্লেটটা দেন।
ডিম
ডিম দাও, ডিম দাও।
কার দেবেন, কার দেবেন?